কি বানাচ্ছ তুমি?
fucka.
বাবা, fucka বানাচ্ছে, fucka. তো বন্ধুরা আমরা এখন খাচ্ছি। তো তোমরা যদি চাও তোমরা এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগছে। শুধু আমরা টমেটো সসটা ব্যবহার করিনি, টমেটো সসটা আনিনি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো আজকে তোমাদেরকে একটি recipe তোমাদেরকে শেয়ার করব। তো প্রিয়া সেই recipe টি বানাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, গিয়ে দেখা হচ্ছে। তো দেখুন এখানে প্রিয়া কি বানাচ্ছে, এগুলো কি বানাচ্ছ তুমি?
fucka.
তো বন্ধুরা দেখুন এই যে fucka বানাচ্ছে প্রিয়া, দেখেছো?
fucka দোকানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, কাঁচা fucka কিনে পাওয়া যায় তো।
বন্ধুরা আমরা কাঁচা fucka দোকান থেকে কিনে এনেছিলাম, তো সেগুলো ভাজা হয়ে গেছে। আর প্রিয়া কেরি ব্যাগেতে। তো আমরা এখন তেঁতুলগুলা জল করব আর আলু সিদ্ধ করব, করে আমরা fucka বাড়িতে আজকে ট্রাই করব, দেখব কীরকম লাগে খেতে। আর এদিকে ভাত রান্না হয়ে গেছে সকালবেলা। দেখুন এই যে ভাত রান্না হয়ে গেছে, এখানে পাঁপড় ভাজা হয়েছে, এখানে তরকারি রান্না হয়ে গেছে দেখুন। তো এখন ভাত বাড়ছে মা, আর ওদিকে প্রিয়া দেখুন এই যে ফুচকাগুলো সব উঠে আমরা recipe তৈরি করছি, fucka কিভাবে আমরা তৈরি করি তোমরা দেখতে থাকো, ভিডিওটি খুব ভালো লাগবে। আর এদিকে দেখুন বন্ধুরা, কালকে রাত থেকে আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। আমাদের কয়েকদিনে আমরা কিছু ধান উঠিয়ে নিয়েছিলাম, সেই ধানগুলো শুকিয়ে গেছে, আর একটু ধান আছে, ওগুলো চার দিয়ে ভিজাতে হবে, ভিজায়ে নিলে আর এক চার হয়ে গেলে আমাদের ধান সিদ্ধ হয়ে যাবে এই সিজনে। আর বাইরে তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা কীরকম রাতে বৃষ্টি হয়েছে, তবুও এখন সারাদিন বৃষ্টি পড়তেই আছে। এই যে দেখুন আমাদের ফলানেতে যে জল জমা হয়ে গেছে দেখুন বন্ধুরা, আর বৃষ্টি হচ্ছেই। আর এই সাইডে দেখুন বন্ধুরা মানুষের ধান, অনেক লোকের ধান আছে, এখনো ধান কাটতে পারেনি। এইদিকে দেখুন এই যে হারভেস্টার আসছে, তো এখন জল বৃষ্টি যার জন্য তো ধান কাটতে পারছে না, ওখানে রেখে দিয়েছে। আর এই হারভেস্টারটা আমার কাকুয়ারা এনেছে। আর বৃষ্টি হচ্ছে দেখুন, আমি বৃষ্টির মধ্যেই তোমাদের সামনে দেখুন ভিডিও করছি। এই যে জল পড়ছে, বৃষ্টি পড়ছে। আর এদিকে আমাদের খলানিতে দেখুন, এই যে আমরা যেখানে ধান শুকাচ্ছিলাম সেখানটায় কতটা জল হয়ে গেছে দেখুন বন্ধুরা। এই যে তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। দেখুন তোমাদের জন্য আমি বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি, তবুও তোমরা দেখো, একটু মানে সাপোর্ট করো আমাদেরকে। আমরা তোমাদের সঙ্গে থাকতে চাই, তোমাদের পাশে থাকতে চাই, তোমরা আমাদের পাশে থাকো, তাও তবেই না ভালো লাগবে বলো। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আর এখন আমরা খাবো। আর মেয়ে দেখুন এই যে ঘর থেকে বেরিয়ে এসছে, এই যে মোবাইল দেখছিল। তো এখন ভাত বাড়ছে, ভাতটা খাওয়া দাওয়া করে তোমাদেরকে দেখাবো যে আমরা fucka কিভাবে বাড়িতে তৈরি করেছি, পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তোমরা পারলে বাড়িতে ট্রাই করবে, খুব সুন্দর লাগবে বন্ধুরা। আর প্রিয়া এখন কলে পারে জল নিচ্ছে, জল নিয়ে যাচ্ছে।
আর একদম দেখুন আমাদের উঠানটা কীরকম হয়ে গেছে কাদায়, মানে বৃষ্টি হচ্ছে তো, এই যে বৃষ্টি পড়ছে দেখুন। গ্রামের মানুষ বন্ধুরা, আমাদের বাড়িতে যখন ধান টান সব কিছু আমাদের বাড়িতে থাকে, তো সেরকম আমরা তো অত ফিটফাট বা বাবু মানুষ নয়, আমরা গ্রামের মানুষ, তো সব কিছুই আমাদের করতে হয়। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আর এখন ও জল নিয়ে গেল, মানে ভাত বাড়বে, আমরা ভাত টাত খেয়ে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে আমরা ফুচকা কিভাবে করি আর কি কি রান্না করেছি, তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিও। বন্ধুরা আমি এখন খেতে বসি, আর মেয়ে এদিকে খেতে বসছে দেখুন, আর বাবা এদিকে খেতে বসছে, আর মেয়েকে এখন খাওয়াই দিচ্ছে ওর মা।
না, টক করি আগে।
এই যে দেখুন প্রিয়া মেয়েকে দিচ্ছে ভাত, এই যে এ বাবা মনি খাচ্ছ তুমি ডাল ভাত? মনি ডাল ভাত হলে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা, ডাল এত ভালোবাসে। কেউ যদি ওকে বলে কি কি খেয়েছো আজকে, ও বলবে কি আমি আজকে ডাল ভাত খেয়েছি, মানে ডাল ভাতটা খুব পছন্দ করে। তার জন্য আমাদের পাঁপড় ভাজা করেছে আর ফুচকা করেছিল, ওখান থেকে দুটো ভাজা দিয়েছে এখানে আমাকে, আর রসাই করেছে আলু দিয়ে, তারপরে তরমুজের যে ঝোলটা হয় সেটা দিয়ে ভাত করেছে, আর এখানে ডাল করেছে।
জল নাই, জল খাবার চেষ্টা করতে
তো এগুলোই আজকে রান্না করেছে আমাদের। আর এই যে প্রিয়া মেয়েকে খাওয়াচ্ছে, আর এখানে শশা দিয়ে দিয়েছে। বন্ধুরা আমরা খেয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রিয়ারও খাওয়া হয়ে গেছে এই যে দেখুন, আর মা একা একা খাচ্ছে এখন। আর দেখুন বন্ধুরা, বৃষ্টির জন্য আমরা এখানে পলিথিনটা টাঙ্গিয়ে দিয়েছি, না হলে ষাটের জল আসতেছিল। এই যে এখানে মানে বস্তা আছে, ধান শুকানো বস্তা, মানে শুকান ধান আছে, যদি বৃষ্টিটা ভিজে যায় ধানগুলো, তো ধানগুলো খারাপ হয়ে যাবে, সেই জন্য আমরা এখানে পলিথিন টাঙ্গিয়ে দিয়েছি। তো বন্ধুরা ফাইনালি বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, আর দেখুন এই যে রোদ্রু বেরিয়ে গেছে হালকা। এখন দেখুন কত সুন্দর আকাশটা, কত সুন্দর আবহাওয়া লাগছে একদম। দেখুন বন্ধুরা বাতাস হচ্ছে কত সুন্দর, এই যে বাতাস হচ্ছে দেখুন বন্ধুরা, এই যে। তো ঠিক আছে বন্ধুরা, তো আমরা এখন ফুচকো বানাবো, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ফুচকাটা তো আগে প্রথমে ভেজে নিয়েছি, এখন ফুচকার জলটা করতে হবে, আর আলু সেদ্ধটা যেটা আছে সেটা করব। দেখুন এই যে প্রিয়া
বসে পড়েছে।
তো প্রিয়া এখন এগুলো সব রেডি করে নিচ্ছে, কি কি নিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন আমরা এখানে কি কি নিয়েছি, এই যে তেঁতুল আছে এখানে, আর এখানে ম্যাগি মশলা আছে, আর এখানে জলজিরা আছে বন্ধুরা। এই যে দেখুন এখানে আলু সিদ্ধ আছে।
আলু সিদ্ধ,
তো আলু সিদ্ধটা আমরা কাঁচা লঙ্কা দিয়েই মেখেছি, তো শুকনো লঙ্কা আমরা এখানে ব্যবহার করিনি। তো এখন এগুলো সব মিক্স করে নিব, নিয়ে এই আলু সিদ্ধটাতে কিছু মশলা একটু দিয়ে দিব, তাহলে ভালো লাগবে। আর এখানে আমাদের ফুচকা বানানো হয়ে গেছে, আর প্রিয়া এখানে বানাচ্ছে দেখুন বন্ধুরা। আর এখানে আমরা এই মগের মধ্যে জল নিয়ে নিয়েছি।
জল।
আর এখানে মেয়ে চলে আসছি দেখুন বন্ধুরা। এই মনি বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমি খুব ভালো আছি। এদিকে তাকিয়ে বলো।
আমি এখন fucka খাবো। হ্যাঁ ঠিক আছে, তো না বানাও। তো প্রথমে বন্ধুরা আমরা এই গামলাটাতেই তেঁতুলগুলা জলটা করব। তো এখানে প্রথমে আমরা জল দিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা।
হবে।
হ্যাঁ হ্যাঁ শোনো, হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা জল জিরাটা এখন দিয়ে দিব বন্ধুরা। দিয়ে এখন জল জিরাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। জল জিরে এবং ম্যাগি যে মশলাটা ছিল সেটা আমরা এখন দিয়ে দিচ্ছি। তো এরপরে আমরা দিব তেঁতুল গুলে নিব বন্ধুরা।
বাবা হ্যালো
ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এই যে প্রিয়া এখানে ম্যাগি মশলা এবং জলজিরা এখানে দিয়ে দিয়েছে, আর এখন এখানে তেঁতুলটা দিয়ে দিল। এখন এটা ভালো করে এখন মিক্স করতে হবে। মনি যখন আমার কোলে এসে বসে পড়লো বন্ধুরা, বলে হ্যালো বন্ধুরা, আমি fucka খাচ্ছি এখন।
হ্যালো বলো না, আমি এক খাচ্ছি।
এই যে তোমরা ভালো আছো তো?
তোমার ভালো লাগে তো?
হ্যাঁ, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ। তোমার
কি করে দিবেন? সাবস্ক্রাইব করে দিবেন। তো একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে বন্ধুরা, দেখুন এই যে।
বাই বাই।
তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিব, দুটা দাও। দেখুন এই যে প্রিয়া এখন এগুলো মিক্স করছে ভালো করে।
কালো হয়ে গেল।
তো বন্ধুরা আমাদের তেঁতুলগুলা জল হয়ে গেছে ফুচকার। আর এখানে দেখুন এই যে আলু সিদ্ধ। তো বন্ধুরা দেখুন এই যে এখন প্রিয়া এখন একটা করে fucka নিচ্ছে, এখানে আলু সিদ্ধ ঢুকে দিচ্ছে ফুচকার মধ্যে।
বড়দের সস।
আর আমাদের সস নেই, তো সস আমরা নিয়ে আসিনি, বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে আমরা এগুলো বানিয়েছি। আর তেঁতুলগুলা জল এখন ও খাবে, খাইয়ে দেখুক কেমন হয়েছে। নাও খাও।
না তুমি খাও।
তো বন্ধুরা আমরা এখন খাচ্ছি। তো তোমরা যদি চাও তোমরা এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগছে। শুধু আমরা টমেটো সসটা ব্যবহার করিনি, টমেটো সসটা আনিনি। তো আমরা এখন খাচ্ছি, তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে যারা প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন।
বাই।
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।